জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের জীবনে বিপদ আপদ এগুলো তো লেগেই থাকে, কারো কম কারো বেশি। তাই বিপদের দিনে আমাদের ভেঙে পড়লে চলবে না। যেমন রাতের পরে ভোর হয়, সেই রকমই আমাদের এই বিপদও একসময় কেটে যাবে। তাই বিপদের সময় আমাদের এই একটি কথা মনে রাখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথাটি বলেছেন। তো গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। গীতার উপদেশ দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। অর্জুনের মাধ্যমে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে তিনি এই গীতার উপদেশ দান করেছিলেন। তো গীতার অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নাম্বার শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলেছেন যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তো আমাদের বিপদের দিনে এই কথাটি মনে করা উচিত। ভগবান স্বয়ং বলেছেন যে তার শরণাপন্ন নিলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করবেন, আর শোক করতেও তিনি বারণ করেছেন। তো এই কথাটি আমাদের অবশ্যই মনে করা উচিত। যতক্ষণ না এই বিপদ থেকে আমরা উদ্ধার পাই ততক্ষণ কিন্তু ভগবানের ভগবানের শরণাপন্ন আমাদের হতে হবে। ভগবানকেই একমাত্র ভরসা করতে হবে। তাহলে দেখবেন সেই বিপদ থেকে আপনি সহজেই উদ্ধার পাচ্ছেন। হয়তো এমন অনেক কঠিন বিপদ, একটু সময় লাগবে, কিন্তু ভগবানের উপর ভরসা ছাড়া যাবে না। ভগবানকে একমাত্র আশ্রয় করে থাকতে হবে যে হে ঈশ্বর, তুমি একমাত্র ভরসা, তুমি আমাকে এই বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারো। আর একটা কথাও ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে একটা শ্লোকে বলেছেন যে যুদ্ধ করো আর আমাকে স্মরণ করো। যুদ্ধ করো অর্থাৎ সংসার করো আর আমাকে স্মরণ করো। তাই বিপদের দিনে শুধু আমাদের কিন্তু ভগবানকে স্মরণ করলে চলবে না, সারা জীবনই ভগবানকে আমাদের সঙ্গে রাখতে হবে। সংসার করতে তিনি বলেছেন, সংসার করতে তিনি নিষেধ করেননি। সংসার করার সাথে সাথে তিনি বলেছেন ভগবানকে স্মরণ করতে। তাই আমাদের সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করতে হবে, তার নাম গান করতে হবে, তাকে মনে রাখতে হবে। সে ভগবান শ্রীকৃষ্ণকে ভুললে হবে না, তাকে স্মরণ করতেই হবে। তাহলে আমরা সমস্ত বিপদ আপদ থেকে আমরা সহজেই মানে মুক্তি পেতে পারি। তো আমাদের এই একটি কথা অবশ্যই মনে রাখা উচিত, অবশ্যই, কারণ ভগবানই আমাদের একমাত্র এই বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারে। তাই আমাদের এই কথা অবশ্যই মনে রাখা উচিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।